নজরুল মঞ্চে আজকে বিএল ট্রেনিং হচ্ছে আরে আপনি পূর্ব মেদিনীপুরে কি করেছে জানেন প্রথম বিএল পাল্টেছে পূর্ণেন্দু মাঝি সভাধিপতিকে নিয়ে বসে আমার কাছে পুরো পুরো রেকর্ড রেকর্ড আছে আছে আমি একদম যা করার করবো নিশ্চিন্ত থাক আমি একটু পরেই কুমার কুমারজিকে লিখে এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে এক্স রে দিয়ে দিচ্ছি আপনারা পেয়ে দাদা বিহারের মতন পশ্চিমবঙ্গকে এইভাবে ভোটার তালিকা সংশোধন করার দরকার আছে আপনি এবং কতটা জরুরি আপনাকেই প্রশ্ন আপনি লোকাল ছিলেন এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন আপনি যদি ট্রু ভারতীয় হন কার্গিল বিজয় দিবসে দাঁড়িয়ে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি উচিত ভারতীয় মুসলমানদের পশ্চিমবঙ্গের মুসলমানদেরও এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত কালিয়াচকের দাদা কালিয়াচকের পরিযায়ী শ্রমিককে বাংলাদেশের নাগরিক সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার দু মাসের জেল বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ আপনি কি করে জানলেন বৈধ আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ জানলেন কি করে আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন আমাকে দেবেন আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে আপনারা অনেকেই কান দিয়ে দেখেন আর সেকুলারিজম নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়ে নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার বরিশাল দশ বিঘা জমি শিব মন্দির চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালাচ্ছে দাদা তিরিশ বছর পর দাদা তিরিশ বছর পরে